বাণিজ্যিক দিক দিয়ে চীন যেভাবে সারা বিশ্বে রাজত্ব করছে, তাতে দ্বিতীয় কিংবা তৃতীয় ভাষা হিসেবে চীনের ভাষা শেখা বেশ কার্যকরী হতে পারে। চীনের বিভিন্ন ভাষার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে ম্যান্ডারিন। পাঁচ হাজার বছরের বিবর্তনে এই ভাষাটি এখন কিছুটা সহজবোধ্য। এরপরেও ম্যান্ডারিন এখনও অন্যতম কঠিন ভাষা। তবে প্রাথমিক পর্যায়ে যদি শিক্ষার্থীরা চীনের ভাষা চর্চা শুরু করে তবে তা আয়ত্তে নিয়ে আসা সহজ হয়। সম্প্রতি বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনও বাংলাদেশের প্রাথমিক শিক্ষায় চীনের ভাষার অন্তর্ভুক্তির উপর গুরুত্ব আরোপ করেছেন। তবে ঠিক কী কারণে আরেকটি ভাষা শেখা দরকার, সেসব কিছু বিস্তারিত থাকছে আজকের এই আয়োজনে। সম্প্রতি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দারের সঙ্গে সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. এ সময় তিনি বলেন, বাংলাদেশের বিভিন্ন প্রকল্পে চীন ব্যাপক বিনিয়োগ করেছে। তিনি বাংলাদেশের প্রাথমিক শিক্ষার উন্নয়নে সহযোগিতার ক্ষেত্র সম্প্রসারণের বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের প্রাথমিক শিক্ষার উন্নয়নে, বিশেষ করে দক্ষতা ভিত্তিক শিক্ষার উন্নয়নে চীনের সহযোগিতা কামনা করেন। প্রাথমিক শিক্ষার পাশাপাশি ভোকেশনাল ট্রেনিং এর মাধ্যমে মানব সম্পদ তৈরির উপর গুরুত্বারোপ করেন। এতে করে বেকারত্বের হার হ্রাস পাবে এবং নিত্য নতুন কর্মসংস্থান সৃজন হবে। আমাদের দেশ থেকে বিপুল পরিমাণ মানুষ বিদেশে চলে যান প্রবাসী হিসেবে, কিন্তু শুধুমাত্র ভাষার কারণে তারা উপযুক্ত চাকরি পান না। বিষয়টি উপলব্ধি করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দেশের শিক্ষা খাতকে ঢেলে সাজাতে চান। সম্প্রতি তিনি বলেছেন, বিএনপি যদি সরকার গঠন করে তাহলে পঞ্চম শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য ইংরেজি শেখা বাধ্যতামূলক করে দিবেন। একই সাথে তৃতীয় আরেকটি ভাষা শেখার ব্যবস্থাও করা হবে। হতে পারে সেটি ফ্রেঞ্চ, জাপানিজ, জার্মান কিংবা আরবি বা ম্যান্ডারিন ভাষা। পর্যায়ক্রমে চতুর্থ ভাষা শেখার ব্যবস্থাও করা যেতে পারে। তারেক রহমান মনে করেন, একটা মানুষ যখন বাহিরে যাবে তখন সে বাংলার পাশাপাশি বিভিন্ন ভাষা পারার কারণে কর্মসংস্থানে তাকে খুব একটা দুর্ভোগ পোহাতে হবে না। সাংবাদিক মাসুদ কামাল হিন্দুল তার এক কলামে লিখেন, একবিংশ শতাব্দীতে মাতৃভাষা এবং একটি আন্তর্জাতিক ভাষার পাশাপাশি নিদেন পক্ষে অন্য আরও একটি ভাষা জানা এখন জরুরি হয়ে পড়েছে। পরবর্তী পরিস্থিতিতে নিজেকে খাপ খাওয়ানোর জন্য এর কোনো বিকল্প নেই। অর্থনীতি ছাড়াও সামাজিক ও সাংস্কৃতিক যোগাযোগের ক্ষেত্রেও ভাষার গুরুত্ব অপরিসীম। ভাষা মানুষকে কাছে টানে, মানুষে মানুষের সেতু বন্ধন সৃষ্টি করতে সহায়ক ভূমিকা পালন করে। যাদের মাতৃভাষা ইংরেজি, তারাও অন্য ভাষা শিখছে জীবন ও জীবিকার প্রয়োজনে। ব্যবহারিক প্রয়োজনীয় ভাষা শেখা অপরিহার্য। ইউরোপ ও উত্তর আমেরিকার বেশিরভাগ দেশই মাতৃভাষার পাশাপাশি একাধিক আন্তর্জাতিক ভাষা শিক্ষা বাধ্যতামূলক। ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, পড়াশোনা, আন্তর্জাতিক দেন দরবারের ক্ষেত্রে ভাষা গুরুত্বপূর্ণ মাধ্যম। তৃতীয় ভাষা জানা বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হচ্ছে সারা পৃথিবীতে। কর্পোরেট দুনিয়াতে একাধিক ভাষার দক্ষদের কাজের চাহিদা বাড়ছে। বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকতে হলে বিদেশি ভাষার দক্ষতা বাড়াতে হবে। ফলপ্রসূ ও ক্যারিশম্যাটিক নেতৃত্বের জন্য একাধিক ভাষা জানা অপরিহার্য। বিদেশি ভাষা জানলে ইমিগ্রেশন, দোভাষী, বাইং হাউস, বহুজাতিক কোম্পানিতে, জাতিসংঘের বিভিন্ন সংস্থায়, ফাইভ স্টার হোটেলে, দূতাবাসে, এনজিওতে এবং ট্যুরিস্ট গাইড হিসেবেও কাজের সুযোগ রয়েছে। ছোটবেলা থেকে শিক্ষার্থীদের ভিন্ন কোনো ভাষা শিক্ষার ব্যাপারে বিশেষজ্ঞরাও গুরুত্ব দেন। মাদারীপুর জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ঝোটন চন্দ বলেন, প্রাথমিক পর্যায়ে হতেই অন্য কোনো ভাষা শিক্ষার পক্ষে একটি যুক্তি হলো শিখন ও মনন প্রক্রিয়ায় শিশুরা যে কোনো নতুন বিষয়ের প্রতি অত্যন্ত কৌতূহলী। সঠিক পরিবেশ থাকলে একটি শিশুর পক্ষে ছোটবেলা থেকেই সঠিক উচ্চারণ সহ ভাষার মৌলিক ব্যাকরণ যেভাবে আয়ত্ত করা সম্ভব, একজন প্রাপ্তবয়স্ক মানুষের পক্ষে তা আরো কঠিন। বিশ্বখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানে এমআইটি কর্তৃক পরিচালিত এক গবেষণায় দেখা গেছে, দশ বছর বয়সে দুটি ভাষা শিখেছে এমন মানুষের মধ্যে নির্ভুল ও সঠিক উচ্চারণ সহ ভাষা শেখার প্রবণতা সবচেয়ে বেশি। এই হার আঠারো থেকে বিশ বছর বয়সে তুলনামূলক কম এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে আরো কম, যদিও অনেক ক্ষেত্রে এর ব্যতিক্রম দেখা যায়। শিশুদের মস্তিষ্ক নতুন শব্দ শেখার জন্য সবচেয়ে বেশি সচেতন ও উপযোগী থাকে। তারা ক্রমান্বয়ে উচ্চারণ, শব্দ, শব্দের গঠন ও বাক্য গঠন শিখে। এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত যে একজন প্রাপ্তবয়স্কের তুলনায় একজন শিশুর পক্ষে দ্রুততম সময়ে সবচেয়ে শুদ্ধ উচ্চারণ সহ ভাষা শেখা সম্ভব। মজার বিষয় হলো, বাল্যকাল থেকে একসঙ্গে দুটি ভাষা শেখা শুরু করলে শিশুদের চেতনা, জ্ঞান ও বোধশক্তি অনেক উন্নত হয় এবং দ্রুত বিকাশ ঘটে। আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো, তারা শুধু একটি নতুন ভাষা শিখে না, একই সঙ্গে ওই দেশের সংস্কৃতি, ইতিহাস ও রাজনীতি সম্পর্কে জ্ঞান লাভ করে। তারা তাকে আরো পরিণত ও সমৃদ্ধ হতে সাহায্য করে। গত কয়েক দশকে চীন সারা বিশ্বের ব্যবসার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের একটি বড় অংশ দখল করে আছে দেশটি। কিন্তু বেশিরভাগ চীনা ব্যবসায়ী ইংরেজির পরিবর্তে তাদের মাতৃভাষা ম্যান্ডারিনে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই এসব চীনা প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ রক্ষার কারণেই মানুষ চীনা ভাষা শিখতে আগ্রহী হচ্ছে। চীনা ভাষা শিখলে সহজে স্কলারশিপও পাওয়া যায়, চাকরি পাওয়া যায়। তাই এই ভাষা দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে বাংলাদেশে। তবে এটা প্রাথমিক পর্যায়ে শিখলেই বেশি কার্যকরী হবে।